আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি কিছু মাস্ক এবং কিছু অ্যাডাপ্টার নিয়ে চলে এলাম। তো এগুলো হচ্ছে আমি ফুল রেডি করে ফেলেছি। আগামীকালকে হচ্ছে এখান থেকে কিছু কিছু পার্সেল ডেলিভারি দিব এবং কিছুটা থাকবে সেটা পরবর্তীতে ডেলিভারি দিব। তো এইখানে টোটাল আছে আমার চোদ্দোটা হচ্ছে মাস্ক এবং বারোটা হচ্ছে অ্যাডাপ্টার। তো একটা আপুর হচ্ছে বারোটার মাস্ক এবং তিনটা অ্যাডাপ্টার, ওগুলো রেডি হয়ে গেছে। একটা আমি গিফট করব, তো এর জন্য ওই পার্সেলটা আমি কালকে দিতে পারবো না। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি রেডি করে ফেলেছি, অফলাইনে ওগুলো অর্ডার ছিল। তো প্রত্যেকটা হচ্ছে মাস্কের ডিজাইন এবং অ্যাডাপ্টারের ডিজাইন, কালার কম্বিনেশন আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে এবং আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। এবং আপনারা যদি কেউ নিতে চান এই ধরনের অ্যাডাপ্টার এবং মাস্ক, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা মাস্ক পরতে পছন্দ করেন বা বাহিরে যান হুটহাট করে চাইলেই কিন্তু মাস্কটা খুলে ফেলা যায়, তারা কিন্তু খুব সহজেই এই মাস্কগুলো ক্যারি করতে পারেন এই অ্যাডাপ্টারগুলো দিয়ে হিজাবের উপর দিয়ে। অনেকে মাস্ক পরে হিজাবের নিচে মাস্ক পরলে আসলে ওই মাস্কগুলো খাওয়া দাওয়া বাইরে খোলা অনেক কষ্টকর হয়ে যায়, তার জন্য হচ্ছে এই অ্যাডাপ্টারগুলো অ্যাডাপ্টারগুলো দিয়ে সুন্দর করে মাস্কটা পরে ফেলতে পারবেন এবং যখন তখন চাইলেই মাস্কটা খুলতে পারবেন এবং যখন তখন চাইলেই মাস্কটা পরে ফেলতে পারবেন অ্যাডাপ্টারের সাহায্যে। তো যাই হোক, আমি তো সবসময় এগুলোতেই বাইরে যখনই চলাফেরা করি মাস্কের সঙ্গে এই অ্যাডাপ্টারগুলো দিয়ে হিজাবের উপরে পরে বাইরে বের হয়ে যাই। এবং অফলাইনে আমি মেয়েকে যে স্কুলে পড়াই সেখানে কিন্তু অনেক ভাবিরাই হচ্ছে এগুলো অর্ডার করে। এই যে এখন যেগুলো আমি প্যাকেট করছি এগুলো হচ্ছে মেয়ের স্কুলের অর্ডার। তো যাই হোক, আপনারা যদি কেউ পছন্দ করেন কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন নিতে পারবেন। তো আজকে কিন্তু আমি কোনো সেলাই ভিডিও নিয়ে আসিনি, প্রত্যেক দিনই তো সেলাই ভিডিও হচ্ছে দিই। তো আজকে একটু এগুলো প্যাকেটিং করা বা সম্পূর্ণ যখন কাজ শেষ করলাম সেটা একটু দেখিয়ে দিলাম আর কি। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আর এই যে যে সবুজ মাস্কটা দেখাচ্ছি এটাও হচ্ছে আমি কালকে ডেলিভারি দিব। আমি রাত্রে ওটা এখনও করা হয়নি, আমি জাস্ট কিছুক্ষণ আগেই মাস্কটা বানালাম। রাত্রের মধ্যে ওটা আমি শেষ করে ফেলবো, মানে কমপ্লিট করে ফেলবো। তো ওগুলো ওটাও হচ্ছে আমি আগামীকালকে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। এখানে যে বারোটা মাস্ক আছে এবং তিনটা অ্যাডাপ্টার, এগুলো আমি প্যাকেট করে রেখে দিচ্ছি। আপুকে আমি একটা গিফট করব, যার জন্য আমি এই পার্সেলটা আরও হয়তো বা দু একদিন পরে দিব। আপুটা হচ্ছে কফি কালার একটা চেয়েছিল, কফি কালারটার কাপড় আমার কাছে নেই, আমি কালকে কাপড় কিনবো এবং দেন তারপরে হচ্ছে বানাবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে, শুভরাত্রি।